আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হৃদয় আহমেদ। আমার এখানে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগি। আপনারা যারা নতুন টাইগার মুরগির খামার করতে চান, এগুলো কিন্তু আমাদের প্যারেন্টস। এখান থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের নিজস্ব হ্যাচারিতে বাচ্চাগুলো ফুটিয়ে আমরা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল টাইগার মুরগি আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু বিক্রয় করে থাকি পাইকারি মূল্যে। আপনারা যারা নতুন টাইগার মুরগির খামার করতে চান তারা আমাদের এখান থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। টাইগার মুরগির বর্তমানে অনেক চাহিদা রয়েছে। এটি ডিম এবং মাংসের জন্য দুটি খুবই উপযোগী। একটি একটি মুরগি আনুমানিক কমপক্ষে পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়ে থাকে। এছাড়াও এই মুরগির প্রচুর ডিমের চাহিদা রয়েছে। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নতুন টাইগার মুরগির খামার করতে চান, আমাদের এখান থেকে খুব স্বল্প মূল্যে পাইকারি দামে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই বিশ্বস্ততার সাথে দীর্ঘ পাঁচ ছয় বছর যাবত এই মুরগিগুলো ডেলিভারি দিয়ে আসছি। তাই আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm and hatchery. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।